Hello everyone, good morning, welcome back to my Shampa's Vlog চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। এই যে একটা ডিমের অমলেট করে নিলাম, আর ভাত খাবো এখন। গরম ভাত নিয়ে নিয়েছি, ভাত করেছি আজকে, আর ডাল করেছি কালো জিরে ফোড়ন দিয়ে, আর ডিমের ডিমটা ভেজে নিয়েছি। মেজো মেয়ে খেয়ে যাবে বলেই রান্না করলাম, আর হয়ে গেছিলো রান্না, কিন্তু বরমশাই খেয়ে গেল না। ভাত যেহেতু দুপুরে খাবে তাই আর খেয়ে গেল না। আগের দিনে রুটি করেছিলাম রাত্রে, সেই রুটি খেয়ে গেছে, আর মেয়েও সেই রুটি খেয়েছে, তাই জন্য ভাত খেলো না। আর আমি যে ভাত নিয়ে এখন বসে গেছি, একটা ডিমের অমলেট করে নিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে খাচ্ছি। আর হচ্ছে কি আমার মেজো মেয়েও ডিমের অমলেট দিয়ে ডাল দিয়ে ভাত খেয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে নিয়ে নিয়ে আবার তো রান্না বান্না করতে হবে দুপুরের জন্য। আর সকালে না চা আর একটু পুরি খেয়েছিলাম, এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় এগারোটা পনেরো তখন খেতে বসেছি। আর এই যে এখন মাছ ভাজবো, তেল গরম হয়ে গেছে, বরমশাই মাছ নিয়ে এসছে, জ্যান্ত মাছ নিয়ে এসছে, অল্প করে কাটা মাছ নিয়ে এসছে, একটু পাবদা মাছ নিয়ে এসছে, কারণ পাবদা মাছ তো মেয়েরা অতটা ভালোবাসে না, তার জন্য। আর এই মাছটা আমাদের ঘরে মেয়েরা তো খেতে খুবই ভালোবাসে, তার জন্য নিয়ে এসছে। তো দুবেলার জন্যই দু রকমের মাছ নিয়ে এসছে, মেয়েরাও দুবেলা হয়ে যাবে যা মাছ নিয়ে এসে, আমাদেরও এনেছে। তো চলো ভাবছি পাবদা মাছটা সর্ষে দিয়ে ঝাল করবো, আর এদের মাছটা তোমার হচ্ছে কি আলু দিয়ে ঝোল করবো। মেয়েকে জিজ্ঞেস করলাম পটল আলু দিয়ে ঝোল করে দেবো, বলছে না পটল দিয়ে করো না। আর আমি তারপরে জিজ্ঞেস করলাম তাহলে ঝিঙে দিয়ে করবো, বলছে না ঝিঙে দিয়েও খাবো না, শুধু আলু দিয়ে করো। তো আলু দিয়ে পাতলা ঝোল করে নিয়েছি। চলো তারপর এখানে এই যে জামা কাপড় কাচাকুচি হচ্ছে। আর এই দেখো বাইরে কি রোদ বাবা উঠেছে, প্রচুর রোদ উঠেছে। চলো কাঁচা কমপ্লিট, ধোয়ার পালা, একবার করে একবার করে কাচার ওখানে যাচ্ছি আর এই রান্না করতে আসছি। তো এই যে মাছ দু দু জায়গায় ভাজা হয়ে গেছে, এখন সর্ষে দিয়ে করবো তো পাবদা মাছটা। মাছের যেহেতু তেল আছে ওখানে আগে পাবদা মাছটা বসিয়ে দেবো। এই যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর টমেটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর সর্ষেটা তো পেস্ট ছিল তো গুলে নিয়েছি, মানে গুঁড়ো সর্ষে। তো এবারে সর্ষে দিয়ে পাবদা মাছটা রান্না করবো। এই দেখো দিয়ে দিলাম এখন। আর এদিকে দুধটাও ফুটে গেছে, তো দুধটাও গরম করে নিলাম। আর এই দেখো মশলা কষানো চলছে, এখনও সর্ষে দিইনি, সর্ষে দিয়ে ফোটালে তো তেতো হয়ে যাবে, তার জন্য। চলো কষিয়ে টষিয়ে নিই ভালো করে, নিয়ে তারপর সর্ষের গুঁড়োটা দিয়ে দেবো। এখন না জল দেবো তারপরে। ওইদিকে দুধটা এদিকে ফুটে গেছে আর উতলে যাচ্ছিলো, তার জন্য ফু দিলাম। আর এই দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি, এবার জল দিয়ে দিয়েছি। সর্ষেটা দেওয়ার পালা এখনও দিইনি, সর্ষেটা দিয়ে দেবো, তারপরে মাছটা ছেড়ে দেবো।
তো চলো এবার একটু ফুটে গেলে তারপরে মাছটা দিয়ে দেবো। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি সব, মাছগুলো দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, একটু ফুটে যাবে। ভাবলাম ফুটিয়ে দেবো, তারপর দিলাম না, দেখো ফুটে গেছে মাছ। একটু গামা গামা হবে, এবার ধনে পাতাটা দিয়ে দিলে হয়ে যায়। তারপরে ওই মাছটা রান্না করতে হবে। আলু ফালু কেটে নিয়েছি, আলু দিয়ে পাতলা টমেটো দিয়ে ঝোল করবো। তো এই দেখো মাছটা রেডি হয়ে গেছে, একটু সর্ষে তেল দিয়ে নিয়েছি, এবারে নামাবো। আর ওদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি, ভাতটাও হতে থাকুক। এদিকে দেখো বটিটা ওখানে রেখেছি, আর হচ্ছে গিয়ে কী বলে খেয়াল নেই, তো বটিটা ওখানে রেখেছি খেয়াল নেই, তারপরে মানে সরাবো খেয়াল ছিল না, হাতটা কিন্তু কেটে যেত জানো তো। তো ওদেরকে মাছ হয়ে গেছে, এখন তো ভাগে ভাগে তুলতে লাগে, গরম পড়ে গেছে যেহেতু, তার জন্য এই যে মাছ এখন বাটিতে তুলে নিচ্ছি। আর যেই মাছ দুপুরে যেটা খাবো সেটাও আলাদা করে তুলে নেবো। ওদিকে ভাত হয়ে গেছে, ভাতটাও ফুটে গেল। এই যে এখন উচ্ছে আর আলু কেটে নিয়েছি, আর উচ্ছে আলু কুমড়ো একটু বেগুন অল্প অল্প ছিল সেটা কেটে নিলাম। এখন ভাজা বসিয়ে দিচ্ছি, এইটা ভাজা হয়ে গেলে তারপর তরকারিটা করবো। আর এত গরম লাগছে না কি বলবো, ইচ্ছা করছিল না রান্না করতে, কী করবো, তো করতেই হবে। তো এই দেখো এখন নাড়াচাড়া করছি, এবার একটু নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে ভাজাটা হবে। তো তারপরে বললাম মাছের ঝোলটা করবো। এই দেখো মাছের ঝোলটা দেখালাম না, হয়ে গেছে, আলু দিয়ে করেছি সিম্পলভাবে। তারপর ধনে পাতাটা দেওয়ার পালা। সকালের ডাল রয়েছে, বড় করেই করেছি, তো হয়ে যাবে এই রান্নাবান্না আজকের। আর মাছটা সব মানে একটু এই মাছটা ঝোল করবো ভেবেছিলাম একদম, কিন্তু দেখো খুব একটা ঝোল করিনি, অল্প ঝোল করেছি যেহেতু ডাল রয়েছে তার জন্য। চলো রান্না বান্না আমার রেডি হয়ে গেছে, এখন এই মাছটা হয়ে গেলে নামাবো। তো একটু ফুটিয়ে নিচ্ছি ধনে পাতা দিয়ে। আর এই দেখো কত জামা কাপড় সব তুলে রেখেছি, যা রোদ বাইরে এখন বেশিক্ষণ রাখা যায় না, সব তুলে ফেলতে লাগে। তারপরে এই যে মেয়েকে বলছি চল খেতে দেবো, আর সোনাই এখানে এসে বদমাইশি করছে। মেয়ে আরও ডাকছিল, মা দেখো কি সব ধরছে, আর আমি বলছি ধরছিস, তারপরে বলছে মিথ্যা কথা, দেখো দিদিভাই আমাকে মারছে। মিথ্যা কথা বলছিস? বলছে না দিদিভাই আমাকে মারছে। আর ও বলছে ভালো মিথ্যা কথা শিখে গেছিস। তারপরে যে আমি চলে এলাম, এখন তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি এই যে ডাল, ডালটা গরমই আছে যেহেতু বেলা করে রান্না হয়েছে। আর এই যে পাবদা মাছের ঝাল, আর হচ্ছে গিয়ে দুবেলায় তুলে রেখেছি, এই যে যেটা দেখালাম এখন ওটা হচ্ছে আমরা খাবো, আমি খাবো আর কি। আর এই যে হচ্ছে মাছের ঝোল, কম ঝোল লেগেছে, কম ঝোল লেগেছে। আর উচ্ছে আলু ভাজা ওখানে। আর এই দেখো ভাত বাড়বো এখন, চলো খাওয়া দাওয়া করে নিই। আর থালাগুলো ধুয়ে না জল ঝরাতে দিই আমি, না হলে না জল ভর্তি থাকে। তো এই এখন ভাত বাড়ছি, আর বড় মেয়েকে ডাকলাম, ওই যে এখন এলো। আর বললাম বোন টিভি দেখছে দেখুক, ওরম দেখতে দেখতেই খায় এখন, তাহলে ঝটপট খাওয়া হয়ে যায় মাম্মামের। আর এখানে তো জায়গা নেই, এক ভাত বাড়ছি আর দিয়ে টেবিলে রেখে দিচ্ছি। তো মেয়েকে বললাম টিভিটা বন্ধ করিস না, ও এখন গিয়ে ওর পেছনে আবার লাগছে। আর কি বলবো, কথা তো শোনে না, বলে ওর পেছনে লাগতে ভাল লাগে। তারপরে যে বসে গেছে, তারপরে আমি বলছি ভাজাটা দিয়ে খা, তখন বলছে একটু ডাল তাহলে দাও। তো ওই ডাল দিয়েছি, বললে লেবু দাও, তো লেবুও দিয়েছি। আর আমি লেবুটা খাবো না, যেহেতু আমার হাতটা কেটে গেছে, তার জন্য ওকেই দিলাম, নাহলে পেকে যাবে। ওকে দিয়ে নিচ্ছি, নিয়ে সব পাতে পাতে নিয়ে তারপরে একবার আমি বসে যাব। তো ওই যে উচ্ছে আলু ভাজা এবার দিয়ে দেবো ওকে, ডাল দিয়ে দিয়েছি। আর উচ্ছে আলু ভাজা যেই দিয়েছি বলছে কি আর দেবে না, খেতেই চায় না। পেঁয়াজ টিয়াজ দিয়ে বেগুন দিয়ে কুমড়ো দিয়ে ভাজলে না খেতে ভালো লাগে, তো দিয়েছি। তাই যে খেতে বসে গেছে, সোনাইকে ডাকছি আয় নিয়ে যা গালে, ওই দেখো চলে এসেছে। টিভি দেখতে দেখতে এখন দুদিন ধরে খাচ্ছে, কিন্তু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে জানো তো, ও যেভাবে খুশি। আর ও দিদি দেখো কার্টুন দেখে এখন খায়, ও সেটা উকি মারছে। বলছি তাহলে দিদি কার্টুন চালিয়েছে সেটাই দেখ আর খা, বলে না। তো এই করে এখন কি একটা স্বভাব হয়েছে, টিভি দেখতে দেখতে খাবে, টিভি বন্ধ করলেই কান্নাকাটি করবে। তো আবার ওকে আমি ধরে দেখো নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে খাইয়ে দিচ্ছি। খালি ছুটে ছুটে উঠতেও হয় আমাকে জানো তো, কতবার উঠতে হবে তার ঠিক নেই। দেখো আবার পালিয়ে গেল। আর আমাকে বলছে লাইক দিয়ে গেল, বলছে হেব্বি হয়েছে, হেব্বি। ডাল দিয়ে উচ্ছে আলু ভাজা দিয়ে খাওয়াচ্ছি, বলছে হেব্বি হয়েছে। ওই দেখো কতবার যায় দেখো। তো শুভ সন্ধ্যা, এখন এই যে চলে এসেছি, বরমাসে এসে গেছে। এখন তোমার হচ্ছে গিয়ে চা করবো। আর দুপুরবেলা না কটা মানে কিছুটা মাংস ছিল রবিবারের, সেটা পকোড়া বানাবো, তো তার জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখন শুধু ভাজার পালা, বের করে রেখেছি ফ্রিজ থেকে, এই যে এখন ভাজবো। এর আগের বারে যখন বড় বড় করে পকোড়া করেছিলাম তখন বলেছিল ছোটো ছোটো করে করতে, তাই জন্য বড় বড়ই ছিল মাংসের পিসগুলো, দেখো ছোটো ছোটো করে কেটেছি। তাই যে পকোড়া ভাজছি, আমি খাবো না, ওরাই খাবে, আর ওদের জন্যই ভাজছি। বেশ অনেকটাই ছিল চিকেন, পাঁচশোর মতন ছিল। তো ওই জন্য বলি না পকোড়া করে দিই। এটা রবিবার এসে চিকেন আছে, কী বার বলো তো, আজকে শুক্রবার। এতদিনেরটা হলে আমি খাই না, দুদিনেরটা হলে খাই, তো খাইনি। তো তারপরে এই যে এখন চা বসাবো ওদিকে হতে হতে। আর তোমার হচ্ছে গিয়ে মেয়েও চলে এসেছে, মেয়েও খাবে পকোড়ার চা, আর আমি একটু মুড়ি খাবো আর নিমকি খাবো। এই দেখো হয়ে গেছে, একটু চালের গুঁড়ো দিয়েছি না, মুচমুচে টাইপের হয়ে গেছে, দেখে বুঝতে পারছো। তো এক হাতে ক্যামেরা আর এক হাতে মানে তুলছি, ওই জন্য প্লেটটা ওখানে রেখে দিয়েছি যাতে তুলতে পারি কাত করে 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 তেল ঝরিয়ে, সেটাই করছি। আর এই যে ছোট্ট ছোট্ট দেখো বেশ বলে নাকি এরকম নাকি খেতে ভালো লাগে, কিন্তু সময় লাগে জানো, আর কমিয়ে কমিয়ে ভাজতে হয় তো আরও বেশি সময় লাগে। তো তারপরে সোনাই এসছে, বদমাশি করছে দেখো, কি একটা দেখেছে সেটা নিয়ে করছে। আর এই যে আবার চা হয়ে গেছে, চলো সন্ধ্যের টিফিন আজকে চা আর পকোড়া খাবে ওরা। আর আমি একটু পুরি আর হচ্ছে গিয়ে নিমকি নিয়ে নিয়েছি একটু সর্ষের তেল দিয়ে, সেটাই খাবো। চলো চাটা ছেঁকে নিই, আদা দিয়ে বেশ করে চা করেছি। এই দেখো পকোড়া হয়ে গেছে রেডি একদম। আর একটু বিট নুন ছড়িয়ে নিয়েছি উপর থেকে, খেতে যাতে ভালো লাগে। একটু শসা কুচিয়ে নিয়েছি মোটা মোটা করে। এই দেখো নিমকি মুড়িয়ে নিয়েছি, এটা আমার জন্য। তো চলো, আর মেয়েকে আজকে আর চা দেবো না, আর এক জায়গায় নিয়েছি, বাবা মেয়ে খাবে। আর বড় মেয়েরটা তুলে রেখেছি, আসলে গরম করে দিতে হবে আর একবার না, ও তো পড়তে গেছে বলছি আস্তে আস্তে সেই পৌনে দশটা বেজে যাবে। তো এই যে দিলাম, বড়মশাইটা না খুব খিদে পেয়েছে, বলছে মনে হচ্ছে যেন কতক্ষণে খাবো, এত খিদে পেয়েছে। তো নুন দিয়েছি যেহেতু, তো ওই জন্য মাখিয়ে নিচ্ছে, আর একটু ইয়ে মশলা দিয়েছে, চাট মশলা। তো ওই যে ওরা খাচ্ছে, আর আমি মুড়ি নিয়ে এসে বড়মশাই বললো একটু মুড়ি নাও, নেবো এটা খাই। আর এ দেখো টিভিতে ঢুকে গেছে, কি একটা কার্টুন ছেড়েছে, তো সেটাই দেখছিল। চলো এই যে মুড়ি নিয়ে এসে দেখো। আচ্ছা এই নিমকিটা খেতে গিয়ে আমার দাঁতের ফাঁকে লেগে গেছে, তো ব্যথা বিষ হয়ে গেছে। আর আমি দেখছিলাম ওর বড় মাসে খাচ্ছে দেখো ছিটে ছুটে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখানে বসে আছি। দেখো মাম্মাম কী করেছে, ঝ্যাটার কাঠিগুলো খুলে এ লিখেছে, এইচ লিখছে, এই করছে। আর মেজো ভাইকে বললাম কি একটু চা খাবি এবার থেকে, বলছে দাও। বারবার দেখছিলো তাই ওকে একটু দিয়েছি, দেখো খাচ্ছে এখন চাটা সেই। আর আমি খেয়ে বিছানা একটু এসে বসেছি, এখন একটা সিরিয়াল দেখবো, তারপরে গিয়ে ভাত টাত করে বসাবো। তো আর ওখানে জামা কাপড়গুলো ভাঁজ করে মেয়ে দিয়ে গেছে, সেগুলো তোলা হয়নি, তো তুলতে হবে। আর এই যে মেয়ে চলে এসেছে, এসে এখন দেখো পকোড়াগুলো ভেজে দিয়েছি আর খাচ্ছে আরাম করে। আর বলছে কি আমাকে একটু বিট নুন দাও, যে দিয়েছি অতটা খায় না, বলছে একটু দাও। তো দেখো কতটা দিয়েছি, ও এত নুন খেতে ভালোবাসে কি বলবো। তো ওর জন্য বেশি রাখিনি, নাহলে না ভাত খেতে চাইবে না তার জন্য। তো চলো আর এখানে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে আমার মেয়ে এখন স্কুলের ড্রয়িং করছে, বাটি কাটি নিয়ে বসে গেছে। আমি বলছি বাটি নিয়ে কী করছিস? বলছে ওই গোলটা করেছি, ওই জন্য বাটি নিয়েছি, ওই যে এই গোলটা করেছে তার জন্য। তো চলো ড্রয়িং করছে করুক, আমি এদিকে ভাত হয়ে ভাতটা বসিয়েছি, ভাত করে নিই। তারপরে কিছু বাসন কাসন আছে মাজবো, মানে বাসনগুলো মাজা হয়নি, চায়ের বাসনগুলো, সেগুলো মাজতে হবে। আর এই দেখো ভাত বসিয়েছি, এখনও ভাতটা কিন্তু ফোটেনি। দেখো কত বাসন পড়ে আছে দেখেছো, খাবার করা না তো কেটে যাওয়া। আর সব রান্নাবান্না আছে বলে শুধু ভাত করছি, আর এর খাওয়া শেষ হচ্ছে না, বলছি তাড়াতাড়ি খা বাসন মাজবো। আর ও দেখ কী যেন একটা বলছিল, বুঝতে পারছি না, কিছু একটা বলতে চাইছিল, কি একটা যেন বক বক করছে, বুঝতে পারছি না। আর ঘেমে যাচ্ছে, আমি যে তাড়াতাড়ি খা, আর এই যেন কি বলছে। তো চলো এখন দেখো কটা বাজে, সাড়ে দশটা বাজে, এবার খেতে দেবো, খাওয়া দাওয়া করে নিই। খিদে পেয়েছে আমার, আবার জানি না মুড়ি খেলে পেট ভরে না, মুড়ি খেলে উল্টে খিদে পায়। আর এটাকে ডাকতে এসছি, চল খাবি, কথাই শোনে না, বসে আছে এসে গেম খেলছে। এত গেম খেলার নেশা, ফোনটা পেয়ার পাওয়ার পরে গেম খেলা শুরু হয়েছে। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, ওকে ডাকছি আয় খেতে। তো এই যে এখন বসে গেছি খেতে, দেখো সবাই মিলে। চলো আজকের ব্লগটা এখানেই রাখছি, নেক্সট ব্লগে দেখা হবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। Good night, tata, bye, see you.